হ্যালো সবাইকে, আজ হলো লক্ষ্মী পুজো। তো আজকে ফার্স্ট ভিডিও ব্লগ ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তো দেখো এখানে বাজার করা আছে, সব লক্ষ্মী পুজোর জোগাড়জান্তি করতে হবে, সব গোছানো আছে। আর আজকে
হচ্ছে লক্ষ্মী পুজো, তো এখনও রেডি হইনি। এখন রেডি টেডি হয়ে বসবো সব কিছু গোছাতে। তো এই তো চলো সব গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
এই তো সব গোছাচ্ছি, শুরু করেছি গোছানো। মাকে একটু সোনার গয়না না পরালে ঠিক ভালো লাগে না লক্ষ্মী পুজোর দিন। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার বাড়িতে যে মা লক্ষ্মীকে সোনার গয়না পরাতে হয় সেদিনকে, তার জন্য আমিও সেই মতোই কাজ করছি। তো এখানে গয়নাগাটি পরিয়ে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ভোগ রান্না করতে বসবো। আর তার আগে তো আলতা পরতে হবে, তো আলতাটাও পরে নিলাম। তারপরে এখানে সব রেডি করে একদম নিজেকেও রেডি করে নিয়ে বসে পড়েছি। আর এখন শুধু অপেক্ষা হচ্ছে পুরোহিত মশাই কখন আসবে পুজো হওয়ার।
এখানে সব রেডি হয়ে গেছে, এখানে ভোগ সব রেডি হয়ে গেছে, শুধু এইটা গোছানো বাকি আছে। ঠাকুরমশাই আসবে তারপরে করব। আর এখানে সব কমপ্লিট।
তো এই তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে নাও, মায়ের দর্শন করে নাও, ভোগ দর্শন করে নাও। তো আজকে অল্প ছোট্ট ভিডিও বানালাম, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।